এক, মুনাফা, মুনাফা সমান সমান আসল গুণ সময় গুণ মুনাফার হার। আমরা 100 দিয়ে ভাগ করব। অর্থাৎ মুনাফা নির্ণয় সূত্র হচ্ছে আসল গুণ সময় গুণ মুনাফার হার ভাগ 100। এটা হচ্ছে মুনাফা নির্ণয় সূত্র। এখন যদি আমরা আসল নির্ণয় সূত্র বের করি, তাহলে আসল সমান 100 গুণ মুনাফা। আসলের সূত্র হলো 100 গুণ মুনাফা, নিচে হইল এখন 100 গুণ মুনাফা আইছে আর আসল তিনটা এসে পড়ছে, তাহলে বাকি কি কি রয়েছে? সময় এবং মুনাফার হার, এই দুইটা নিচে থাকবে। সময় ইন্টু মুনাফার হার। তাহলে আমরা মুনাফার নির্ণয় সূত্র শিখলাম এবং আসল নির্ণয় সূত্র শিখলাম। এখন যদি বলে সময়ের সূত্র, আমরা যদি আসল নির্ণয় সূত্রটা শিখতে পারি তাহলে পরে সময় নির্ণয় সূত্র একদম সহজ, কারণ 100 গুণ মুনাফা ঠিকই থাকবে, 100 গুণ মুনাফা এই শব্দটা ঠিকই থাকবে, শুধু সময়ের জায়গাতে আসল চলে আসবে। যেহেতু সময় চলে গেছে আসলের জায়গা, আর আসল চলে আসবে সময়ের জায়গা। এটা হলো সহজ একটা টেকনিক, আসল গুণ মুনাফার হার। তাহলে আমরা এই আসলের সূত্র এবং সময় সূত্রের সাথে একটা মিল আছে, অর্থাৎ যদি আসলের সূত্র বলে তাহলে সময় গুণ মুনাফার হার, আর যদি সময় সূত্র বলে তাহলে আসল গুণ মুনাফার হার। তাহলে আমরা মোটামুটি বুঝতে পারছি। এখন যদি মুনাফার হার নির্ণয় সূত্র বলে তাহলে কিভাবে করব? মুনাফার হার, মুনাফার হার নির্ণয় সূত্র রয়েছে 100 গুণ মুনাফা, এটা ঠিকই থাকবে। এই তিনোটা সূত্রের ক্ষেত্রে 100 গুণ মুনাফা উপরে ঠিক থাকবে, বাকি হলো যেটা এখানে এখানে চলে যাবে, ওই স্থানে অন্যটা আসবে। এখানে আসল আছে, আসল আমরা নিলাম, মুনাফার হার যেহেতু চলে গেছে তাহলে সময়টা আমরা এখানে এসে পড়ব।
আশা করি তোমরা এই যে চারটা সূত্র, এই চারটা সূত্র যদি তোমরা মনে রাখো তাহলে মুনাফা নির্ণয় অঙ্ক একদম সহজ হবে। তাহলে আমরা মুনাফা নির্ণয় সূত্র হচ্ছে আসল গুণ সময় গুণ মুনাফার হারে 100 দিয়ে ভাগ। আবার আসল নির্ণয় সূত্র হচ্ছে 100 গুণ মুনাফারে সময় গুণ মুনাফার হার দিয়ে ভাগ। আবার সময় নির্ণয় সূত্র হচ্ছে 100 গুণ মুনাফারে আসল গুণ মুনাফার হার দিয়ে ভাগ। আবার মুনাফার হার নির্ণয় সূত্র হলে 100 গুণ মুনাফারে আসল গুণ সময় দেয়া ভাগ। আশা করি তোমরা এই চারটা সূত্র বুঝতে পারছো।